নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, পিতার মৃত্যুর পর সেই সম্পত্তি নিজের নামে করতে গেলে আপনি কি কি করবেন, বা আপনারা যারা ভাই বোন রয়েছেন তারা কিভাবে সম্পত্তিটা বন্টন করবেন। প্রথমে বলে রাখি, দেখুন এরকম তো প্রত্যেকের জীবনে ঘটবে। সেই আজকে আপনার বাবা বেঁচে আছে, আগামী দিন নাও থাকতে পারে। সেই জন্য সেই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যেটা নিয়ম হলো, যদি পিতা তার জীবিতকালে নিজ সম্পত্তি অর্থাৎ সেলফ অ্যাকোয়ার্ড property কাউকে যদি দান করে তাহলে সেটা সে করতে পারে। কিন্তু পিতা যদি পূর্বপুরুষের কাছ থেকে ancestral property অর্থাৎ পূর্বপুরুষের বা উত্তরাধিকারীর যে property সেটা যদি পায়, সে কিন্তু কাউকে দান করতে পারে না। এবার পিতার যদি মৃত্যু হয়ে যায় এবং সেই কোনো সম্পত্তি সে কাউকে দিয়ে যায়নি, তাহলে সেটা টোটালি উত্তরাধিকারী সম্পত্তি, সেটা নিজের সম্পত্তি হোক বা পূর্বপুরুষের কাছ থেকে পাওয়া হোক। এই যে উত্তরাধিকারী সম্পত্তি, এতে সমস্ত ছেলে মেয়ে যারা রয়েছে তাদের কিন্তু ভাগ পাবে তারা। এবার ধরা যাক এই একটা property, এই প্রপার্টিটা রয়েছে তিনজন ওয়ারিশ রয়েছে। এবার ওয়ারিশ আমরা কাকে কাকে ধরবো? পিতা মারা গেছে কিন্তু মা জীবিত আছে, তাহলে মাও কিন্তু একজন ওয়ারিশ। তাহলে মা একজন ওয়ারিশ আর রয়েছে একটা ছেলে একটা মেয়ে। তাহলে কি হলো, মা একজন আর ছেলে মেয়ে মিলিয়ে মোট তাহলে ওয়ারিশ দাঁড়াচ্ছে তিনজন। নিশ্চয়ই বুঝতে পারলেন? তাহলে এবার বাবার আমি ধরে নিই মোট সম্পত্তি বাবার হলো ন শতক জায়গা রয়েছে বাবার। তাহলে এই তিনজনের মধ্যে হিন্দু আইন অনুসারে সমান ভাগে ভাগ হবে এবং প্রত্যেকে তিন শতক করে জায়গা পাবে। এইটা হলো মোদ্দা কথা হিন্দু আইনে। আর মুসলিম আইন হলে একজন ছেলে যা পাবে, ছেলের থেকে মেয়ে অর্ধেক পাবে, এটা হলো তাদের নিয়ম। তাহলে এক্ষেত্রে মা একটা অংশ হিসাবে পাচ্ছে। এবার আমাদের ভিডিওতে যে থাম্বনেল ছিল, থাম্বনেলে বা টাইটেলে আমাদের বলা আছে যে পিতার মৃত্যুর পর সম্পত্তিটা কিভাবে আপনারা নিজের নামে করবেন। তাহলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো ওয়ারিশ সার্টিফিকেট আপনাকে বের করতে হবে। এক নম্বর হলো ওয়ারিশ সার্টিফিকেট।
ওয়ারিশ সার্টিফিকেট বের করতে গেলে সর্বাগ্রে যেটা দরকার হবে সেটা হলো আপনার পিতার ডেথ সার্টিফিকেট লাগবে। তাহলে আমাদেরকে এক নম্বর যেটা বলতে হবে, এক নম্বরটা হলো ডেথ সার্টিফিকেট। কার? আপনার পিতার ডেথ সার্টিফিকেট লাগবে। তাহলে আপনার পিতার ডেথ সার্টিফিকেট এখানে লাগছে। আর দুই নম্বর হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেট। এবার ওয়ারিশ সার্টিফিকেটটা কোথায় পাবেন? ওয়ারিশ সার্টিফিকেটটা যেখানে পাওয়া যাবে, যদি আপনার পঞ্চায়েত এলাকা হয় পঞ্চায়েত, আর পৌরসভা হলে পৌরসভা। এখানে কিন্তু প্রত্যেক ওয়ারিশের নাম দিতে হবে। যদি আপনার মা জীবিত থাকে, আপনার মাও একজন ওয়ারিশ হিসাবেই গণ্য হবে এবং তার নামও কিন্তু ওখানে দিতে হবে। তাহলে ওয়ারিশ সার্টিফিকেট আপনি পেয়ে গেলেন, ডেথ সার্টিফিকেট পেয়ে গেলেন। ডেথ সার্টিফিকেট তো অবশ্যই থাকবে। আর যদি না থাকে, অনেকের আবার থাকে না, তারা কিন্তু ডিলে ডেথ সার্টিফিকেট অনলাইন ক্যাফেতে ডব্লিউবিই ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য কিছু কন্ডিশন রয়েছে, এটা বিডিও অফিস দেয় ডিলে ডেথ সার্টিফিকেটটা, বা পঞ্চায়েত থেকেও যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, আর ওয়ারিশ সার্টিফিকেটটা পঞ্চায়েত, পৌরসভা, এমপি, এমএলএ, কাউন্সিলর, চেয়ারম্যান এরা কিন্তু দিয়ে থাকে। তিন নম্বর যেটা দরকার হবে আপনার প্রপার্টির কাগজ। প্রপার্টির কাগজ বলতে এখানে কি কি বোঝায়? প্রপার্টির কাগজ বলতে আমরা যেটা সাধারণত বুঝি সেটা হলো, এখানে আপনার যদি বাবার দলিল থাকে, ডিড, সেই ডিডটা দরকার হবে। সঙ্গে যদি চেন did হয়, অর্থাৎ পিঠ দলিল হয়, ভালো। আর যদি দেখা যায় বাবা সেটা দলিল করেনি কিন্তু বাবার রেকর্ড রয়েছে, তাহলে রেকর্ড বা পর্চাটা হলেও চলবে। দলিল সেক্ষেত্রে যদি থাকে তো ভালো, না থাকলেও চলবে। তাহলে আর ও আর কপি, অর্থাৎ রেকর্ড অফ রাইটস বা পর্চা বা যাই বলুন না কেন, এটা কিন্তু দরকার হবে আর ও আরটা। এইবার এইগুলো সব অ্যাটাচমেন্ট করে তার সঙ্গে একটা বলে দিই, পাঁচ নম্বর কেওয়াইসি ডকুমেন্ট। কেওয়াইসি ডকুমেন্ট বলতে এখানে কি বোঝায়? কেওয়াইসি ডকুমেন্ট বলতে বোঝায় আধার কার্ড, ভোটার কার্ড, এগুলোকে বোঝায়। এই কেওয়াইসি ডকুমেন্ট লাগবে। আর সঙ্গে যদি আপনি রেকর্ড করেন, আমি রেকর্ডের কথা বলছি, যদি রেকর্ড করেন এটা দুটোভাবে করা যায়। একটা বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল করতে পারেন। বাটোয়ারা দলিল করার পর সেটাকে রেকর্ড করিয়ে নিতে পারেন বিএলআর অফিসে। বাটোয়ারা দলিল করতে গেলে রেজিস্ট্রি অফিসে করতে হবে, আর আপনার রেকর্ড করতে গেলে বিএলআর অফিসে করতে হবে। তাহলে এটা দুভাবে করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে বাটোয়ারা দলিল আমি করব না, প্রত্যেকের নামে রেকর্ডটা আমি করিয়ে নেব, তারা যেমন সমান সমান যা পাবে, যেমন ন শতক আমি বললাম তিনজন ওয়ারিশ তিন শতক করে পাবে, আপনারা ভাবলেন যে আমরা রেকর্ডটা করিয়ে নিই, তাও করতে পারেন, রেকর্ডটা করিয়ে নিতে পারেন। আবার কেউ যদি ভাবে যে আগে বন্টননামা দলিল কে কোন দিক পাবে সেটা স্থির করে একটা দলিল করে নিই, তারপরে রেকর্ড করব, সেটাও করতে পারেন। এইবার বন্টননামা দলিল করলে আপনাকে কে কোন দিক পাবে সেটা আগে আমিন দিয়ে ভালো করে পরিমাপ করে প্রত্যেকের জমির উল্লেখ করে এবং চৌহদ্দি উল্লেখ করে কে কোন দিকে, উত্তর দিকে কে, পূর্ব দিকে কে, পশ্চিম দিকে কে, দক্ষিণ দিকে কে, বা উত্তরে কার বাহু কত, দক্ষিণে কত বাহু, পশ্চিমে কত, পূর্বে কত, এগুলো একটা আমিন দিয়ে নিয়ে এসে ভাগ করে তারপরে বাটোয়ারা দলিল করতে পারেন। এবার রেকর্ডের যে কটা কথা বললাম, এই যে আপনার এখানে পাঁচটা যে ডকুমেন্টের কথা বললাম, এইগুলোর পাশাপাশি আর একটা ছয় নম্বর ডকুমেন্ট লাগবে, যেটা প্রতিবেশী, দুজন প্রতিবেশী সাক্ষী হিসাবে তাদের ভোটার কার্ডের জেরক্স লাগবে। এবারে এই ভোটার কার্ডের জেরক্সটা দিয়ে আপনি অ্যাপ্লাই করলেন। অ্যাপ্লাই করার পর কি হবে, বিএলআর অফিসে অ্যাপ্লাই করবেন। এটা এটা অনলাইনেও করতে পারেন। আর অনলাইনে করলে সমস্ত যেগুলো পিডিএফ করবেন, যেমন ডেথ সার্টিফিকেটের পিডিএফ, ওয়ারিশ সার্টিফিকেটের পিডিএফ, তারপরে আপনার যদি দলিল থাকে দলিলের পিডিএফ আর রেকর্ডের পিডিএফ, এইগুলোর কিন্তু পিডিএফ লাগবে। এই পিডিএফগুলো দুই এমবির কম হওয়া চাই, দিয়ে অনলাইনে বাংলার ভূমিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবার অ্যাপ্লাই করার পর আপনাকে কিন্তু আরআই অফিস থেকে ইনকোয়ারির জন্য ডেট দেওয়া হবে এবং আরআই অফিস আপনার বাড়িতে আসবে এবং সরজমিনে সেই সম্পত্তিটা দেখবে এবং যে দুজন প্রতিবেশীর মানে ওই দেওয়া হয়েছিল ভোটার কার্ড, বা যদি পরবর্তী সময়ে ইনকোয়ারির সময় দেন তাও হবে, ইনকোয়ারির সময়ও যদি দিয়ে দেন তাদের সিগনেচার লাগবে। তাদের সিগনেচার করার পর আরআই অফিস গিয়ে রিপোর্ট দেবে বিএলআর অফিসে, তখন বিএলআর অফিস কিন্তু রেকর্ডে আপনাদের নাম তুলে দেবে। কিন্তু আমি যতটা বললাম বিষয়টা ততটা কি সহজ? না, ততটা সহজ নয়। এখানে উপঢৌকনের বিষয় থাকতে পারে, এখানে পুরস্কার লাভের আশা করতে পারে, আর আবার কিছু ক্ষেত্রে নাও করতে পারে, এগুলো হয়ে থাকে। আর যদি আপনি দলিল করেন সেটা সম্পূর্ণ রেজিস্ট্রি অফিস, সেটা আলাদা বললাম। আর মৌখিক বাটোয়ারাও করে নিতে পারেন, তবে মৌখিক বাটোয়ারা করলেও সেটাকে লিখিত আকারে, ডকুমেন্ট আকারে রাখার চেষ্টা করবেন। আর সবচেয়ে বেটার হলো বাটোয়ারা দলিল করার পর রেকর্ড করা, এটা হলো সবচেয়ে বেটার। আর শুধু রেকর্ড করলে আপনার সমস্যা হবে কে কোন দিক পাবে এটা নিয়ে সমস্যা। আজকে আপোষ করেছেন আপনার ছেলেরা, ছেলেমেয়েরা ভবিষ্যতে এটা মানলো না, এটাও হতে পারে। সুতরাং মৌখিক করলেও সেটা কাগজে কলমে রেখে দেবেন, নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপরে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দ্বারা সিগনেচার করিয়ে নেবেন। ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।